ন্যাটোর এক ঘোষণাকে কেন্দ্র করে ঝিমিয়ে যাওয়া উত্তেজনাটা নতুন করে আরও একবার সামনে আসছে। দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে যেই যুদ্ধ অদেখাভাবে আমরা দেখছি যে ছড়িয়ে পড়ছে ন্যাটো বনাম রাশিয়ার মধ্যে, সেখানে দুই হাজার ছাব্বিশ সালে জার্মানিকে বেশ কিছু অত্যাধুনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্র হাতে তুলে দিতে যাচ্ছে ন্যাটো শক্তি। এখন বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলা বা বিভিন্ন যে জার্মান পত্রিকাগুলো, তাদের বক্তব্য হচ্ছে যে রাশিয়া এবং জার্মানির মাধ্যমেই তৃতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত হবে, মানে আনুষ্ঠানিকভাবে। আর সেই কারণে দুই হাজার ছাব্বিশে রাশিয়া জার্মানিতে আক্রমণ করবে। এ নিয়ে গেল গত কয়েক মাস আগে একটা রিপোর্ট আমি নিজেও করেছিলাম। সেই বিষয়টাকে সামনে রেখে এই যে ন্যাটোর পঁচাত্তরতম শীর্ষ সম্মেলন চলছে, সেই সম্মেলনে আপনার ঘোষণা ঘোষণা অনুযায়ী জার্মানিতে টমাহক ক্রুজ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিধ্বংসী স্ট্যান্ডার্ড মিসাইল বা এস এম সিক্স ও হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হবে। ইউরোপের বিভিন্ন দেশে বর্তমানে যুক্তরাষ্ট্রের যেসব ক্ষেপণাস্ত্র আছে সেগুলোর চেয়ে এগুলোর পাল্লা অনেক দূর বেশি। ইভেন বলা হচ্ছে যে এটা চাইলে জার্মানি থেকে রাশিয়ার ভূখণ্ডেও আঘাত হানতে পারবে। আর এই জায়গাটাতেই রাশিয়া তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। আমি গতকালকে বলেছিলাম যে এটা নিয়ে রাশিয়া খুব সহজে বিষয়টাকে নিবে না। আপনার রাশিয়া বলছে যে উনিশশো অষ্টআশি সালে যুক্তরাষ্ট্র এবং তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মধ্যে একটা চুক্তি হয়েছিল যে এই ধরনের ক্ষেপণাস্ত্র কখনো ব্যবহার করবে না। যদিও পাঁচ বছর আগে চুক্তিটি বাতিল হয়ে যায়। সর্বশেষ জার্মানিতে এই দূরপাল্লার মার্কিন ক্ষেপণাস্ত্র মোতায়েন করার অর্থ হচ্ছে যে এই অস্ত্র দিয়ে টার্গেটটা রাশিয়ার দিকে কিন্তু জার্মানির হাতটাকে শক্ত করার চেষ্টা করছে ন্যাটো। তো স্বাভাবিকভাবে আপনার ক্ষুব্ধ প্রতিক্রিয়া প্রশ্ন মানে সামনে এনেছে রাশিয়া। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই ভিয়ারকভ তিনি বলছেন যে নতুন হুমকিকে সামরিকভাবেই রাশিয়া মোকাবেলা করবে। এটা ধারাবাহিক উস্কানির একটি যোগসূত্র মাত্র। ন্যাটো ও যুক্তরাষ্ট্র রাশিয়াকে ভয় দেখাচ্ছে বলে তিনি অভিযোগ করছেন। তিনি বলছেন যে এটাকে রাশিয়া খুব বেশি যে আমলে নিবে তা না, কারণ রাশিয়ার ভান্ডারও এমন জিনিস আছে যেটা জার্মানির ভূমি তো নর্মালি এর থেকে দূরবর্তী যে মিত্র রাষ্ট্রগুলো আছে ইউর বা ন্যাটোর, সেগুলোতেও আঘাত হানতে সক্ষম। আর এই ঘটনার পর আপনার কি বলা যে রাশিয়ার সামরিক যে জেনারেলরা আছেন ঊর্ধ্বতন পর্যায়ের, তাদের সাথে একটা মিটিং করেছে রাশিয়া ভ্লাদিমির পুতিন। সেখানে জার্মানির হাতে যেই ধরনের মেশিনারি যাচ্ছে সেগুলো থেকে কয়েক গুণ শক্তিশালী আরও কিছু মেশিনারিজ তুলে দেওয়া হচ্ছে রাশিয়ার সেনাবাহিনীর হাতে। আর এগুলো মোতায়েন করা হবে কোথায়? ইউক্রেন, পোল্যান্ড, বেলারুশ সহ যে বিভিন্ন সীমান্তবর্তী অঞ্চলগুলো আছে রাশিয়ার, সেই অঞ্চলগুলোতে।
নিজেদের পার্টিতে দূরপাল্লার মার্কিন ক্ষেপণাস্ত্র মোতায়েনের সিদ্ধান্তের বিষয়টি ন্যাটো সম্মেলনে জার্মানির প্রধানমন্ত্রী বলছেন, সরি প্রতিরক্ষামন্ত্রী, যুক্তরাষ্ট্র চায় আমরাও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সংগ্রহ করি এবং শত্রুদের বিরুদ্ধে লড়াই করার জন্য পূর্ব প্রস্তুতি নিজেরা নিয়ে রাখি। এখন এদিকে আপনার জার্মানির বিভিন্ন রাজনৈতিক দল নিজেদের মাটিতে এই ক্ষেপণাস্ত্র পাওয়া নিয়ে কিন্তু আবার শঙ্কা প্রকাশ করেছেন। তাদের বক্তব্য যে এই জিনিসটাই না রাশিয়ার সাথে সরাসরি একটা প্রত্যক্ষ যুদ্ধের দিকে জার্মানিকে ধাবিত করা হচ্ছে, যেমনটা ঠিক ইউক্রেনকে করা হয়েছে রাশিয়ার সাথে যুদ্ধে মানে লিপ্ত করে। একই ভুল জার্মানিরা করছে। তবে পুতিন যে মেশিন লাগিয়েছে কিনজাল, তারপর হচ্ছে যে মানে ইস্কান্দর, এগুলা এর থেকে আর অনেক পাওয়ারফুল। তো খুব শীঘ্রই লোড করা হবে রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে। তো দেখা যাক আসলে পরিস্থিতি ফাইনালি কোন পর্যন্ত গিয়ে গড়ায়। তবে নমুনাটা ভালো না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।